শুরুতেই বলে নেই, আজকের আলোচনাটি আগামী দিনের রাজনীতির হিসাব নিকাশ গতিপথ বোঝার জন্য খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। এখানে এমন কিছু বিষয় উঠে আসবে যা হয়তো নতুন করে অনেক কিছুই ভাবতে শেখাবে আপনাদের। তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরের ভিডিওটি দেখতে পান। ১০ই মে এই দিনটা ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতির জন্য ঐতিহাসিক দিন। না কেবল আওয়ামী লীগের রাজনীতি স্থগিত হয়েছে সেজন্য না, মূলত এই রাজনীতি বন্ধের পরের ঘটনাগুলোর জন্যই এটি মনে রাখার মতো একটা দিন বা রাত বলতে পারেন। ১০ই মে দেশের রাজনীতিতে নতুন মোড় নিয়েছে। খেয়াল করেন, ১০ই মে রাত ১০টার আগেও নাগরিক পার্টি, বাগছাস, জামাত, শিবির সবাই একসাথে ছিল। বিপরীতে ছিল বিএনপি, ছাত্রদল। জামাত শিবির আর এনসিপির নেতারা সম্মিলিতভাবে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেছে। এসব বলতে গিয়ে সে সময় ব্যাপক রোষানলে পড়তে হয়েছে তাদের। বলা হতো জামাতের মায়ের পেটের ভাই হইল এনসিপি। ৫ আগস্ট থেকে এই ১০ই মে পর্যন্ত বিএনপি আওয়ামী লীগের ফেলে যাওয়া মুক্তিযুদ্ধের চেতনার ঠিকাদারি নিয়েছিল। বিপরীতে জামাত এনসিপি এই চেতনাকে ব্যবসা আখ্যা দিয়েছে। সরকার ঐতিহাসিক ৭ই মার্চের মতো দিবস বাতিল করে দিয়েছে। ভারতের রবীন্দ্রনাথের লেখা গান নিয়েও এনসিপির লোকেরা এতটা সিরিয়াস ছিল না। তাদের কেউ কেউ বরং এই গান বদলানোর পক্ষেও ছিলেন। কিন্তু এর সবই উল্টে গেছে ১০ই মে রাতে লীগের কার্যক্রম নিষিদ্ধের পর। এনসিপির লোকদের হুট করে চেতনাদণ্ড দাঁড়িয়ে গেল শাহবাগে। শাহবাগ যেন চেতনার ফেরিওয়ালা। হুট করে তারা কি এক অভিযোগ তুলল জামাত শিবিরের বিরুদ্ধে। ওদের নাকি রবীন্দ্রসঙ্গীত গাইতে বাধা দেওয়া হয়েছে। শাহবাগের মতো পবিত্র জায়গা, যেখান থেকে ডাকসুর সাবেক জিএস ও jamat amir গোলাম আজমকে ওপারে পাঠাইছে শেখ হাসিনা, সেখানে গোলাম আজমের বাংলায় স্লোগান দিয়ে মহাভারত যেন অশুদ্ধ করে ফেলেছে জামাত শিবির। মানে এদের হিসাবে আজম সাহেব, সাইদি সাহেবরা আসলেই রাজাকার ছিল। হাসিনা যেন তার জীবনের সবচেয়ে ভালো কাজটাই করছে জামাতের ৬ নেতারে ওপারে পাঠায়া। তো এই দুই ইস্যুতে তারা সেই রাত থেকেই জামাত শিবিরের বিরুদ্ধে লেগে গেল। জুলাইয়ে, এমনকি জুলাইয়ের পরে ৯ মাসও যে জামাতকে যুদ্ধাপরাধী মনে হয় নাই, সেই জামাত হয়ে গেল যুদ্ধাপরাধীর দল। উপদেষ্টা মাহফুজ আলম থেকে শুরু করে বাকের মজুমদার, আব্দুল কাদের, বাগছাস, এমনকি এনসিপি দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে জামাতের বিরুদ্ধে লেগে গেল। প্রসঙ্গে একটাই, ৭১। লীগের কার্যক্রম বন্ধ হইল ঠিকই, কিন্তু তাদের চেতনা যেন অটোমেটিক আবেশ প্রক্রিয়ায় এনসিপির ভেতর ট্রান্সফার হয়ে গেল। পরের দিনই এই বাকেররা জাতীয় সঙ্গীতের আয়োজন করল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে। অবাক করা ব্যাপার হলো, ছাত্রদলের ঢাবি শাখার সভাপতি সহ ছাত্রদলের সবাই সেখানে উপস্থিত। মানে চিন্তা করা যায়, চুম্বকের দুই মেরু এক হয়ে গেল এক ইস্যুতে। এক রাতেই বিএনপি, এনসিপি, বাগছাস, ছাত্রদল ভাই ভাই। এখন এরা সবাই মিলে পিছে লাগছে জামাত শিবিরের। বিএনপির কেউ আর এনসিপির গাইলায় না, এনসিপির কেউ আর বিএনপিতে চাঁদাবাজ বলে না। তবে এরা সবাই মিলে জামাতরে কয় ৭১ বিরোধী। এখন জামাত শিবিরে তো আর চাঁদাবাজ কওয়া যায় না, টেন্ডারবাজও কওয়া যায় না, তো ঘুরে ফিরে সেই আওয়ামী বয়ান দিয়েই তাদের ঘায়েল করা আর কি। যাই হোক, তারপর কি হইতেছে না হইতেছে তা আপনারা জানেন, কিন্তু কেন হইতেছে সেইটা নিয়েই আজকের মূল আলাপ। এ বিষয়ে আমান আহমেদের একটা বিশ্লেষণ পড়ে শোনাই আপনাদের, দেখেন মেলে কিনা। তিনি লিখেছেন, মাহফুজের সাথে বিএনপির গোপন সমঝোতা থাকার প্রবল সম্ভাবনা। হয়তো বিএনপি মাহফুজকে দুটি পথ দেখিয়েছে। এক, উপদেষ্টার পদ যাওয়ার পর হয়তো মাহফুজকে স্বাগত জানাবে বিএনপি এবং মাহফুজও বাকি জীবনে নিরাপত্তার কথা ভেবে বিএনপিকেই বেছে নেবে। দ্বিতীয় কারণটা হতে পারে বিএনপি হয়তো এনসিপিকে বিরোধী দল হওয়ার স্বপ্ন দেখাচ্ছে, আর বিরোধী দল হতে হলে রাজনীতির মাঠ থেকে জামাত শিবিরকে আউট করতে হবে। মূলত এটাই সত্য হতে পারে, কারণ ইদানিং এনসিপি তাদের পেজে বিএনপি নিয়ে কোনো চাঁদাবাজি বা দুর্নীতির পোস্ট বা লেখা দিচ্ছে না। বিএনপিকে ছেড়ে জামাত শিবিরকে নিয়ে এনসিপির নতুন করে আক্রমণাত্মক হওয়া এবং মাহফুজ আর বিএনপির মিডিয়া সেল জামাতকে নিয়ে একই সুরে কথা বলা, এসব বিএনপি, এনসিপি আর মাহফুজের প্ল্যান মোতাবেক হচ্ছে। এটা মোটামুটি 95% শিওর বলা যায়। তার পুরো বিশ্লেষণটা আপনারা পড়ে নিতে পারেন। আমি বরং একজন বুদ্ধিজীবী আলেমের দেয়া একটা মতামতের কিছু অংশ পড়ে শোনাই। তিনি লিখেছেন, এনসিপি এসেই পকেট কাটার রাজনীতি শুরু করলো। বাংলাদেশপন্থী হওয়ার কথা বলে মূলত একটা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা করছে। দিল্লি না পিন্ডি, এই স্লোগান দিয়ে এনসিপির নেতারা আওয়ামী লীগ মার্কা রাজনীতি করছে। যে জামাত শিবিরকে নিয়ে এনসিপি আন্দোলন করলো, স্বৈরাচার বিদায় করলো, কিছুটা সফল না হতেই উঠে পড়ে জামাতের বিরোধিতা তারাই শুরু করলো। কেন? বিরোধী দল হওয়ার লোভে ইসলামপন্থীদের উত্থান আটকানোর জন্য নিজেরা রাজনৈতিক প্রাসঙ্গিক হয়ে উঠতে। জামাতে ইসলামীর রাজনৈতিক অনেক সমালোচনা আছে, থাকবে। জামাতে ইসলামকে নিয়ে আমরাও সমালোচনা করি, তাই বলে জামাতের কোলে উঠে বুকে চুরি মারার রাজনীতি করতে হবে, এগুলো অসভ্যতা, রাজনৈতিক অসভ্যতা। এমনটা করতে থাকলে বড়জোর এনসিপি প্রভাবশালী বাম সংগঠনের মতো হয়ে উঠবে। এই আলেমের কথা অনুযায়ী এনসিপি যে জামাতের বুকে চুরি মারতেছে, দাবার সেই কুটচালটা আপনাদের দেখাই। সবার কথায় সুর কিন্তু একটা, ৭১। এই ৭১-এর কথা বলেই জামাতের রাজনীতি শেষ করে দিয়েছে হাসিনা। তাদের নিবন্ধনও বাতিল করেছে। ফলে জামাত আর দাঁড়িপাল্লা নিয়ে ভোট করতে পারে না সেই ১৮ সাল থেকেই। এই নিবন্ধন এখনও আটকা, মানে দেশ স্বাধীনের ৯ মাসেও জামাত আর তার মার্কা ফিরে পায়নি। তো যে কুটসালটার কথা বলছিলাম, তথাকথিত ৯ দফার ঘোষক ডাকসুর জিএস ক্যান্ডিডেট আব্দুল কাদেরের স্ট্যাটাসটা দেখেন, পড়েন, ভালো করে পড়েন। আওয়ামী লীগের মতো তারা এখন একই ট্রাইব্যুনালে জামাতের বিচারও চায়। হ্যাঁ, এরা হয়তো শেষ খেলাটা এভাবেই খেলবে। খেলাটা যদিও ফাউল খেলা, তবুও তারা কেবল ক্ষমতার জন্য সংসদে কিছু ছিট আর বিরোধী দল হওয়ার জন্য এই খেলাটাই খেলবে। আচ্ছা, এরা জিতলে তো জিতলই, মানে তারেক রহমান প্রধানমন্ত্রী, নাহিদ ইসলাম রওশন এরশাদের জায়গায়, মানে গৃহপালিত বিরোধী দল আর কি। কিন্তু যদি খেলা ঘুরে যায়, কারণ বেইমানির ফলাফল তো বরাবরই ভয়াবহ, তখন কি হবে? সাদিক আল আরমান নামের একজন লেখক একদম পারফেক্টলি এনসিপির পরিণতি তুলে ধরেছেন। তিনি লিখেছেন, আমি এনসিপি, বাগছাস ও জামাত শিবির নিয়ে একটা ভবিষ্যৎবাণী করি, মিলিয়ে নিয়েন। এনসিপির বর্তমান পলিটিক্যাল স্ট্যান্ড হচ্ছে জামাতকে ব্যাশিং করে নিজেদের রাজনীতি দাঁড় করানো এবং বিএনপি সহ অন্যান্য এন্টি জামাত দলের আনুকূল্য পাওয়া। এখন তারা আনুকূল্য ও বাহবা পাবে, কিছু ভালো জায়গায় ইনভাইটেশন পাবে, কিছু বিদেশ ট্যুরও পাবে, অনেক এজেন্সির সুনজরও পড়বে। আলটিমেটলি তারা রাজনৈতিক বোঝাপড়া থেকে আলাদা হয়ে যাবে এবং একাত্তরের ন্যারেটিভ দিয়ে জামাতকে ঘায়েল করতে থাকবে। এক পর্যায়ে জামাত তাদের শত্রু হয়ে যাবে। এরপর যারা আজকে জামাতকে ব্যাশিং কইরা লাফালাফি করতেছে, মানে এনসিপি, বাগছাস, মাহফুজ অ্যান্ড ব্রাদার্স, এদেরকে জামাত হিসেবেই বিচার করা হবে। দিল্লি বা আওয়ামী লীগ এদেরকে জামাত ছাড়া কিছুই ভাবে না। I repeat, এদের সবার জামাত এবং রাজাকারের বাচ্চা হিসেবে ট্রিট ও বিচার করা হবে। আর জামাত খুব সম্ভবত আর মেইন স্ট্রিমে আসতে পারবে না। তবে হ্যাঁ, এবার বিরোধী দল হবে, মানে ঘুরে ফিরে এনসিপি জামাতের দিকেই ফের ঝুঁকবে। তবে সবকিছু গোমাশা করার পর জামাত কি তাদের আবার কোলে নেবে? অনেকেই বলবেন এত কিছুর পর কি আর সম্ভব, কিন্তু আমার অনুমান বলে নিবে, কারণ তারা সবসময় বেইমানদের নিয়েই পথ চলছে। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।